মাত্র ৮০ টাকা খরচ করে ১০০০ টাকা মোজারেলা চিজ ঘরেই তৈরি করে ফেলুন, তাও আবার মাত্র ৫ মিনিটে। কি অবাক হচ্ছেন? আমিও আপনাদের মতো এইভাবে অবাক হয়েছিলাম, কিন্তু যেদিন থেকে এই মোজারেলা চিজ বানাতে শিখেছি সেদিন থেকে আর এই চিজ দোকান থেকে কিনে খাই না। আর বাসায় তৈরি এই মোজারেলা চিজ দিয়ে আপনারা চাইলে পাস্তা, পিৎজা অথবা স্যান্ডউইচ যে কোনো খাবারেই ব্যবহার করতে পারেন। আর বাসায় যদি পারফেক্ট মোজারেলা চিজ বানাতে চান তাহলে কিন্তু আমার রেসিপিটি A to Z follow করতে হবে। রেসিপির শুরুতেই প্রথমে আমি এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো ভিনেগার আর তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো নর্মাল পানি। দুইটা মিলে হাফ কাপের মতো হয়েছে। এখন চুলায় বসানো এই প্যানের মধ্যে আমি ১ লিটারের মতো ফ্রেশ গরুর দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অবশ্যই গরুর কাঁচা দুধটা ব্যবহার করতে হবে, জাল করা দুধ দিয়ে কিন্তু মোজারেলা চিজ হবে না। এখন চুলাটাকে আমি জ্বালিয়ে দিচ্ছি। এখন আমি এই দুধটাকে হাই হিটে ১ থেকে ১.৫ মিনিটের মতো গরম করে নিব। আর আমি আঙ্গুল দিয়ে বারবার চেক করে নিচ্ছি দুধটা কতটুকু গরম হয়েছে। দুধের মধ্যে আঙ্গুল দেওয়ার পরে ঠিক ৫ থেকে ৬ সেকেন্ডের মতো সহ্য করা যাবে, তারপর আর সহ্য করা যাবে না। দুধটা ঠিক এইরকম গরম হতে হবে। দুধটা গরম হয়ে এসেছে আর চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন এই দুধের মধ্যে আমি সেই ভিনেগার আর পানির মিশ্রণটা ঢেলে দিব। আমি সম্পূর্ণটাই এর মধ্যে একবারে দিয়ে দিলাম। আর ২ থেকে ৩ সেকেন্ডের মধ্যেই লক্ষ্য করলে দেখা যাবে এর মধ্যে ছানা কাটার মতো কিছু একটা দেখা যাচ্ছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে হালকাভাবে নাড়তে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে সমস্ত ছানাগুলো একটা সাইডে দলা পাকিয়ে মোজারেলা চিজে পরিণত হয়ে গিয়েছে। আর এই প্রসেসিংটা হতে মাত্র ১ থেকে ১.৫ মিনিটের মতো সময় লাগে। আর যখন স্প্যাচুলার মধ্যে এভাবে মোজারেলা চিজটা উঠাবেন তখন দেখা যাবে মোজারেলা চিজটা এভাবে লম্বা হয়ে এসেছে। এটাই কিন্তু মোজারেলা চিজের বৈশিষ্ট্য। এখন একটা স্ট্রেনারের সাহায্যে সম্পূর্ণ মোজারেলা চিজটা খুব ভালোভাবে পানি ঝরিয়ে এর মধ্যে থেকে উঠিয়ে নিব। এখন একটা বাটির উপরে আমি স্ট্রেনারটা এভাবে ধরেছি আর একটা স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে এই মোজারেলা চিজ থেকে বাটার মিল্কটা বের করে নিতে হবে। সম্পূর্ণ বাটার মিল্কটা চিজ থেকে বের করে নিয়েছি। এখন চিজ থেকে যে অবশিষ্ট পানিটা রয়ে গিয়েছিল তার মধ্যে আমি ১ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর চুলাটা জ্বালিয়ে আমি কুসুম গরম করে নিয়েছি। এখন এই লবণ পানির মধ্যে আমি মোজারেলা চিজটা দিয়ে দিলাম। তারপর চিজটা বারবার পানির মধ্যে ডিপ করে নিতে হবে। তারপর চিজের মধ্যে যতটুকু পানি ঢুকে সেটাকে আবার চেপে চেপে বের করে দিতে হবে। এতে করে চিজের মধ্যে ভিতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এই প্রসেসিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এর জন্যই বারবার বলছি যে ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। এইভাবে কিন্তু আমি বেশ কয়েকবারই পানির মধ্যে ডিপ করে নিয়েছি চিজটা, তারপর আবার চিজ থেকে চেপে চেপে পানিটা বের করে নিয়েছি। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন চিজটার মধ্যে স্মুথ আর রাউন্ড একটা শেপ চলে এসেছে। আমি সমস্ত প্রসেসিং কিভাবে করেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে A to Z follow করবেন। মোজারেলা চিজটা রেডি। এখন এই চিজটাকে আমি ঠান্ডা পানির মধ্যে ২০ থেকে ২৫ সেকেন্ডের মতো ডুবিয়ে নিব। পারফেক্ট একটা মোজারেলা চিজ বানানোর জন্য কিন্তু প্রতিটা স্টেপই ফলো করতে হবে।
এখন একটা প্লাস্টিক র্যাপারের মধ্যে মোজারেলা চিজটা এইভাবে মুড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য এটাকে রেখে দিতে পারেন, এতে করে মোজারেলা চিজটা আরও বেশি শক্ত হয়ে যাবে। আমার হাতে সময় ছিল না, তাই আমি 2 ঘন্টার মতোই রেখেছিলাম। এই তো মোজারেলা চিজটা এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। চিজটার ময়েশ্চার যেহেতু অনেক কম আছে, সেহেতু এটাকে 1 মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে। আর কিছু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই চিজ দিয়ে আপনাদেরকে একটা স্যান্ডউইচ বানিয়ে দেখাচ্ছি। এই যে একটা ব্রেডের টুকরা নিলাম, তার উপরে সামান্য একটু চিজ দিয়ে দিলাম, তারপর এর উপরে আরেকটা ব্রেডের টুকরা দিয়ে দিলাম। এখন চুলায় আমি একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিবর্তে চাইলে বাটার বা তেলও দেওয়া যেতে পারে। তারপর আমি ব্রেডের এপাশ ওপাশ দুই সাইডে খুব ভালোভাবে ভেজে নিব। এইভাবে বাচ্চাদের টিফিনের জন্য আপনারা কিন্তু চাইলে খুব ঝটপট একটা টিফিন বানিয়ে দিতে পারেন। স্যান্ডউইচটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ভিতরের চিজটা কতটা স্ট্রেচি হয়েছে। আমি শুধু একটা চিজের টুকরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা বেশি লম্বা হয়। এর জন্য চুলায় আমি এটাকে একটু গরম করে নিচ্ছি। মোজারেলা চিজ যত বেশি স্ট্রেচি আর লম্বা হবে বুঝতে হবে এর মানও তত বেশি ভালো। আমার মনে হয় এই রেসিপিটি দেখার পরে আপনারা আমার মতো বাজার থেকে আর মোজারেলা চিজ কিনে খাবেন না। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।